কোলে নিতে ইচ্ছা করছে বলে মায়ের কোল থেকে সদ্যজাতকে নিয়ে পালানোর পর নগার মোড় থেকে ধরা পড়লেন এক মহিলা। উদ্ধার করা হয় শিশুটিকে। শ্রীরামপুর ওয়ালস হাসপাতাল থেকে শিশু চুরির অভিযোগে হুলুস্থুল কাণ্ড। কিছুক্ষণের মধ্যে উদ্ধার হলো শিশু, আটক এক মহিলা। জানা গেছে বুধবার কোন্নগর ঘোষাল বাগানের বাসিন্দা নেহা কুর্মি প্রসব যন্ত্রণা নিয়ে ওয়ালস হাসপাতালে ভর্তি হন। বৃহস্পতিবার সিজার করে কন্যা সন্তানের জন্ম দেন তিনি। আজ সাড়ে এগারোটা নাগাদ তার ছুটি হয়। বাইরে গাড়ি ডাকতে যান পরিবারের লোক। সেই সময় কালো বোরখা পরা এক মহিলা এসে তারও নাতি হয়েছে জানান, তাই শিশুটিকে কোলে নিতে ইচ্ছা করছে। এরপরই মায়ের কোল থেকে শিশুটিকে নিয়ে হাসপাতাল থেকে পালিয়ে যান ওই মহিলা। পুলিশ খবর পেয়ে তৎপর হয়। সিসিটিভিতে দেখা যায় মহিলা শিশু কোলে গেট দিয়ে বেরিয়ে যাচ্ছেন। খবর পেয়ে হাসপাতালে পৌঁছান আইসি শ্রীরামপুর, এসিপি সহ চন্দননগর পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা। নাকা শুরু করে পুলিশ। শ্রীরামপুর নগার মোড়ে মহিলাকে আটক করা হয়।
আজকে সকালবেলা মোটামুটি বেলা বারোটার সময় এটা শ্রীরামপুর ওয়ালশ হাসপাতাল ম্যাটারনিটি ওয়ার্ড এর নিচ থেকে রিলিজ হয় সদ্যজাত একটা শিশু, ফিমেল চাইল্ড, ছদিন এজ, তার মা তাকে নিয়ে বসেছিল আর বাড়ির দুজন লোক অ্যাম্বুলেন্স বা গাড়ি ডাকতে গেছিলো, এখান থেকে বাড়ি নিয়ে চলে যায় বলে। সেই সময় একজন অজ্ঞাত পরিচয় মহিলা এসে ওনার পাশে বসে ওনার সাথে বন্ধুত্ব জমায় বা যাই বলুন, একটু ওই বাচ্চার প্রতি অ্যাফেকশন দেখানো শুরু করে যে কি সুন্দর। খানিকক্ষণ পরে তো যা হয় একটু কোলে নিয়ে দেখি, এই কোলে নিয়ে দেখে যখন ওর মা অন্যমনস্ক হয়েছে সদ্যজাত বেবিটির, এ তো ওই বাচ্চাটিকে নিয়ে এখান থেকে মিসিং হয়ে যায়। এটা হচ্ছে ফার্স্ট ইনসিডেন্ট বারোটার সময়। খানিকক্ষণ বাদে কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে থানায় এখান থেকে খবর যায় যে এরকম একটা ঘটনা ঘটেছে। আইসি সাহেব ইমিডিয়েটলি এখানে রাশ করেন, আমাদের এসিপি টু সাহেবও আছেন, ওনারাও দুজন এখানে রাশ করেন। তার মধ্যে এসে এখান থেকে সিসিটিভি ফুটেজটা নিয়ে সাথে সাথে আমাদের যে গ্রুপ আছে, মানে ট্রাফিক পুলিশ বা থানার যে আরটি গাড়ি, তাদেরকে সবাইকে অ্যালার্ট করা হয়, ছবিটাও সার্কুলেট করা হয় স্ক্রিনশট তুলে। মানে এত প্রম্পটনেস দেখিয়েছে আমাদের ট্রাফিকের অফিসার এবং ফোর্স। এখানে আছে পিন্টু, আমি আমি আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এত বড় একটা ইনসিডেন্ট, সাথে সাথে ওরা তিন মিনিটের মধ্যে এখানে নাকা চেকিং শুরু করে এবং টোটোতে ওই যেরকম ছবি দেখেছিল একটু আবছাপচা ছিল।
শিশুকে উদ্ধারে হাঁফ ছেড়ে বাঁচে পরিবার এবং পুলিশ। তবে হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিল এই ঘটনা। হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, big news বাংলা।